আপনার জিনিসটা বলি এখন দেখতেছি যে ধরেন ক্রেডিটটা কার এইটা বিশ্লেষণ করতে আমাদের অনুসন্ধানে সাংবাদিক সহ অনেকে চেষ্টা করতেছে যে আসলে ক্রেডিটটা কার আমরা ক্রেডিটটা কারে দিব সেটা আমরা দেখতেছি নতুন দলের মধ্যে আসলে কারা যাবে এখন আমি যদি বলি ফাহাম আব্দুল সালাম এই পুরো ক্রেডিট জিনিসটারই নস্বাদ করতে চাইতেছে হচ্ছে এই কারণে কারণ বিএনপির এখানে আসলে খুব বেশি ক্রেডিট নাই যদি ক্রেডিটের প্রশ্ন সামনে আসে বিএনপি আসলে খুব বেশি পয়েন্ট পাবে না তো সেই জন্য বুদ্ধিমান ফাহাম যেটা করতেছেন সেটা হলো ক্রেডিটটারই বাতিল করে দিয়ে এটাকে গয়রহ করে জুলাই আগস্ট কে পূর্ণ বছরে নিয়ে যেতেছেন ব্যাপারটা এরকম কিনা আপনি যদি একটু আমি তো সব জায়গায় বলি যে ক্রেডিট হচ্ছে কি আমাদের এই ছাত্র নেতাদের এবং তরুণদের বাংলাদেশের সকল যারা এটাতে পার্টিসিপেট করেছে আমি ফিল ফর মানে আমি কিন্তু কথা বলার জন্য বলছি না আমি মানে নাহিদ কিষান সাথে যখন দেখা হয়েছে মাহফুজের সাথে যখন দেখা হয়েছে আমি যে কথাটা বলছি যে ওই সমস্ত চালাকির থেকে আমি বলছি না কথাটা আমি বলছি যে এটা তো আসলেই এটা এই যে আন্দোলনের যে স্পিরিট এটা বাংলাদেশের সকল মানুষের মধ্যে ছিল এবং সবাই এটার মধ্যে পার্টিসিপেট করছে এবং আপনি যদি বলেন যে ছাত মানে কার অবদান সবচেয়ে বেশি আমি তো মনে করি শহীদদের অবদান সবচেয়ে বেশি যারা মারা গেছেন কারণ তারা যদি মারা না যেতেন সেই ক্ষেত্রে কিন্তু এই আন্দোলনটা মানে ওই গ্যালভানাইজড হতো না ওকে তো জি শহীদ এখন বিএনপি এটার সাথে মানে বিএনপি এর সাথে আছে কি নাই আমি এভাবে দেখি না জিনিসটা তবে এটা হচ্ছে এটা সত্য কথা যে বিএনপির কিন্তু অনেক মানুষ এতে মারা গেছে বিএনপির অনেক কর্মী এখানে মারা গেছে এবং অনেক কর্মী আহত হয়েছে দিস ইজ আ ফ্যাক্ট আমি একটু স্যারের কাছে জানতে চাইব যে স্যার আপনি অনেক খাটাখাটনি করে মানে যেটা ধরেন আপনার ছাপানো পিস না সেইটার জন্য যে এত খাটনি কোনো সাংবাদিক করতে পারে মানে আমি সোশ্যাল মিডিয়াতে এক লাইন লিখতে আমার মানে আমি মানে আমার কাছে মনে হয় যে আমি যদি লিখি এটা তো আমার কাগজের জন্য লিখবো বা কোনো কিছুর জন্য লিখবো তো সেটা যে আপনি করলেন এইটার ক্ষেত্রে আপনার উদ্দেশ্যটা কি আপনি যে আসলে দেখাইতে চাইলেন যে এদের এদের মধ্যে থেকে কেউ আসল হিরো এইটা যে দেখাইতে চাওয়া এইটার কারণটা কি আসলে আসলে খালেদ ভাই আমি এখানে এটা দেখাতে চাই না যে এখানে আসল হিরো কে এখানে আই ওয়ান্টেড টু সেট দা রেকর্ড স্ট্রেইট এই জিনিসটা আসলে আমার ধন্যবাদ যে আপনি আমাকে এটা বলার সুযোগ করে দিয়েছেন আমার তো আসলে ধরেন আমি এটা যতটা কাজ থেকে দেখেছি ধরেন চব্বিশ পঁচিশ তারিখ থেকে এর আগে আমি আমাকে দু এক জায়গা থেকে অ্যাপ্রোচ করা হয়েছিল যে যদি এরকম কিছু হয় উইল উই বিন এ পজিশন টু গিভ দিস গাইস এনি শেল্টার নট তো সিচুয়েশন আসলে যেদিকে যাচ্ছিল এটা একটা ছাত্র আন্দোলন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টুডেন্টদের স্টুডেন্ট ডিমান্ড ছিল কোটা বিরোধী আন্দোলনটা এক সময় এটার ক্রেজেট সেট হয় শেখ হাসিনার পতন হিসাবে তো এখানে ধরেন এক একজন একেকটা রোল প্লে করেছে যে রিকশাওয়ালা অথবা যে ফেরিওয়ালাটা রাস্তাতে বোতল আপনার ওই ওয়াটার করেছে সেও কিন্তু ওটার একটা সেও কিন্তু এখানে একটা রোল প্লে করেছে ইউ ইট cannot ইগনোর দ্যাট সো এখানে আজকে এসে বলতেছে আমি এটা করেছি কালকে এসে বলছে আমি এটা করতেছে পরশু এসে বলছে যে না এই তিনজনে এটা করতেছে আবার এই দুজনে এটা করতেছে ভাই

আপনার আপনি লেখা পল আপনি যে কথা এখন বললেন সেই কথা তো এন্টিথিসিস মনে হচ্ছে আমার কাছে লেখাটা কারণ সেটা আপনি লেখাতে যেটা পড়েছেন সেটা একটা মিসপ্লেশন ধরে লেখা আপনি আমার কাছে পেয়েছেন পুরো জিনিসটাই টাইম আওয়ার ধরে ধরে ডেট ধরে ধরে আমি সম্পূর্ণভাবে নাইরন পড়েছি কখন কি হয়েছে কে কখন কি বলেছে এখন তখন যারা যে কথা বলেছে এখন তারা আমি দেখতে পাইছে তাদের মুখে কথার ফুলঝুরি উঠতেছে আর কি যে একজন তখন বলছে না আমরা এক দফা দফা দিব না না আমরা তুই তো হাউ গো এটা হবে ওটা যখন ওরা বোঝানোর জন্য চেষ্টা করা হয়েছে তখন সে বলেছে হ্যাঁ আমাকে মিলিটারি দিয়ে ভয় দেখাইছে কাউরে মিলিটারি দিয়ে কেউ কোনো ভয় দেখায় নাই ভাই তোমার বলা হয়েছে যে এখন যদি এটা এক দফাতে না দাও মানুষজন আরো মারা যাবে সেটা এক দফা তো তোমরা যদি লাইক এখন তো আমাকে এই প্রশ্ন করতে হয় যে যদি দুই তারিখে ওরা একদফার দাবিটা না দিত ইফ দে আর নট পুশ বাই দোসার দোস গ্রুপ অফ পিপল তাহলে কি হইতো এরা তো পাঁচটা দিন থেকে বন্ধ ভবনটা घेराव করবে লাইক আপনি সরি গণভবনটা যে घेराव করবে এরা তো ওটা তো আপনি রাজি হচ্ছিল ওটা বহুত পুশ করে পুশ করে রাজি করে না হইছে এদেরকে আচ্ছা স্যার তারিখ সাত তারিখ আচ্ছা স্যার আপনার কাছে কি এরকম মনে হয় কিনা যে আপনার এই লেখা পইরা কেউ একটা টেক এরকম নিতে পারে এখন যে ড্রাইভিং সিটে নাহিদ মাহফুজ হাসনা সার্জিস আসিফরা আছে। আপনার লেখা পইরা মনে হইতে পারে যে দে আর নট দ্য রিয়েল ডিল আমার রিয়েল ডিলটা রইসে হচ্ছে এই কয়জনের মধ্যে বা আপনি যারা সালমান কোয়েছেন বা সাদিক কায়েম বা মাসুদ বা বিদেশি সাংবাদিক আহ তারা এটা মনে হইতে পারে কিনা যে আপনি ওদেরকে একটু আপনি ওদেরকে একটু কাট সাইজ করতে হবে না হ্যাঁ এরকম মনে হয় এরকম মনে হওয়া উচিত হবে না আর নাহিদ তাহিদ নাহিদ বলেন আপনি আসিফ বলেন অথবা যারাই ছিল তখন তাদের সাথে কিন্তু আমার কোনো রকম তখন যোগাযোগ ছিল না সরাসরি রকমের ভায়া যোগাযোগ ছিল এবং আমি বুঝতেছিলাম যে দেয়ার তারা এক পা যাচ্ছে দুই পা পেছ এক পা যাচ্ছে দুই পা পেছাচ্ছে যাচ্ছে দেয়ার কাইন্ড অফ কনফিউজ যে কি অ্যাকচুয়ালি ওয়াট কুড বি দা কারেক্ট ডিসিশন

আচ্ছা আচ্ছা আপনার কাছে কি কখনো মনে হয় যে আপনি খুব মানে ওপিনিয়নে কারণ আপনি সোশ্যাল মিডিয়াতে দাবি তুললেন আদিলুর রহমান খান এবং সৈয়দ জানা হাসানকে প্রত্যেক করে ফেলতে হবে তাদেরকে বাদ দিয়ে দিতে হবে এইটা মানে এটা কিরকম জাস্ট এবারে আমার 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 এটা এটা তো আসলে এখন আমি এই মুহূর্তে সব পুরো জিনিসটা তো এখন প্রকাশ করতে পারবো না কিন্তু মূল মাস্টারমাইন্ড অনেক কিছু মূল মাস্টারমাইন্ড একটা লোক আছে এই লোকটার নাম হচ্ছে নুরুল ইসলাম ছোট ছোটন হ্যাঁ

আচ্ছা আমি এখন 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 খালি আপনি মজার জিনিসটা দেখবেন এখন যখন আমরা আহ ন্যাশনালিস্টিক কথাবার্তা বলবো বাংলাদেশ আমার বানানো হবে আমি প্রচুর থেকে শিখ শিক্ষা আসছে জিনিসপত্র এবং বহুত কিছু আসবে ওকে তো আমি তো কচু থেকে শিক্ষা আসতে হ্যাপি আমি তো দিল্লির থেকে শিক্ষা আসতে চাই নাই ভাই আমি তো বাংলাদেশে পোলাম আমি কথা বলো আমার দেশের জন্য তুমি এসে এই সেই এই হয়েছে এগুলা কি ভাই এইখানে সমস্ত ভুগিজুকি করার কোন দরকার আছে নাকি ওয়ার্ক ফর ইউর কান্ট্রি টক ইউর পিপলস লাইক dance in their tune don't dan don't dance with anybody else's tune mm. that's uh, my message is very straightforward i am for my country i am for my people i will serve their purpose i will work for them and i will uh, if required i will uh, uh, like